রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো আমদানি করছে বলে অভিযোগ করেছে কিয়েভ তাদের ভাষ্য অনুযায়ী এই গম আমদানির অভিযোগে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে ইউক্রেন দেশটির দক্ষিণ এশিয়াভিত্তিক একজন শীর্ষ কূটনীতিক জানিয়েছেন ঢাকাকে একাধিকবার সতর্ক করার পরও এ বাণিজ্য বন্ধ হয়নি যার জন্য তারা এ পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে দু সাল থেকে রুশ বাহিনী ইউক্রেনের দক্ষিণাঞ্চলের বিস্তৃত কৃষিভূমি দখলে রেখেছে দু সালের পূর্ণমাত্রার আগ্রাসনের আগেই ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে গম চুরির অভিযোগ তুলেছিল তবে রাশিয়ার দাবি অঞ্চলগুলো এখন রাশিয়ার অংশ এবং তারা নিজেদের গমেই রপ্তানি করছে রয়টার্সের কাছে থাকা নথি অনুযায়ী ইউক্রেনের নয়াদিল্লি দূতাবাস বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চলতি বছর একাধিক চিঠি পাঠিয়েছে সব চিঠিতে রাশিয়ার কফ কাজ বন্দর থেকে আমদানিকৃত দেড় টনের বেশি চুরি করা গম প্রত্যাখ্যানের আহ্বান জানানো হয় ভারতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত বলেন চিঠির বিষয়ে ঢাকা কোনো জবাব দেয়নি যার জন্য ইউক্রেন এখন বিষয়টি ইউরোপীয় ইউনিয়নে উপস্থাপন করবে আমাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়ার গমের সঙ্গে অধিকৃত ইউক্রেনীয় গম মিশিয়ে রপ্তানি করা হচ্ছে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন রাশিয়া অধিকৃত অঞ্চলে উৎপাদিত গম ঢাকা আমদানি করে না বাংলাদেশ কখনও চুরি করা গম আমদানি করে না এ পর্যন্ত ইইউ রাশিয়ার তথাকথিত ছায়ানবহরের অংশ হিসেবে তিনশো বিয়াল্লিশটি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়নের মতে এ জাহাজগুলো মস্কোকে পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে তেল অস্ত্র এবং শস্য পরিবহনে সহায়তা করে তবে রাশিয়া এই নিষেধাজ্ঞাগুলোকে অবৈধ বলে আখ্যায়িত করেছে রয়টার্স বলছে ইউক্রেনের দূতাবাস বাংলাদেশ সরকারের কাছে চারটি চিঠি পাঠিয়েছে এসব চিঠিতে তারা সেসব জাহাজের নাম ও রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ করেছে যেগুলো রাশিয়ার অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে গম পরিবহনের সঙ্গে জড়িত এসব জাহাজ কবে রাশিয়ার বন্দরগুলো থেকে ছেড়ে এসেছে সেই তারিখও চিঠিতে উল্লেখ করা হয়েছে চিঠিগুলোতে দু সালের নভেম্বর থেকে দু সালের জুন পর্যন্ত কফকাছ বন্দর থেকে বাংলাদেশগামী জাহাজগুলোর যাত্রার সময় এবং আনুমানিক আগমনের তারিখও উল্লেখ করা হয়েছে